আমার পাবদা মাছ হয়ে গেছে। এটা কামিজটা, এটা পুরো রেড কালারের হলো দোপাট্টা, আপনাকে দেখাই। এই যে
বন্ধুরা, আজকে হলো রবিবার, চললাম সবজি বাজার, মাছ বাজার, মাংস বাজার, যা যা চোখের সামনে ভালো দেখব তাই তাই নিয়ে নেব। সাপ্তাহিক বাজার করি আপনারা তো জানেনই। তো এখন চললাম। তবে যাই বলুন, স্কুটারে যেতে সবথেকে আমার বেশি ভালো লাগে। স্কুটার বলুন, বাইক বলুন, যেতে আমার সবথেকে বেশি ভালো লাগে। গাড়িতে এত বেশি ভালো লাগে না, মনে হয় যেন খোলা আকাশের নিচে যাচ্ছি, একদম খুব ভালো লাগে। একটা গান ছিল না, এই পথ যদি না শেষ হতো, সেই গানটা আমার খুব মনে পড়ছিল। তো যাই হোক, চলুন। আর আমাদের এখানে জানেন চেস কম্পিটিশান হচ্ছে বাচ্চাদের, চলুন সেখানে একবার আপনাদেরও নিয়ে যাই আর আমিও দেখি। তো চলে এসেছি এখানে বাচ্চাদের, দেখুন চেস কম্পিটিশান হচ্ছে, একটুখানি দেখে দাঁড়িয়ে গেলাম। তবে জানেন তো এইসব জিনিসগুলো বেশ ভালো, বাচ্চাদের একটু মোটিভেট করে। তাদের গার্জেনরাও এসছে, মা এসছে, বাবা এসছে, ভালোই লাগছে। বনি ঋষি যদি ছোটো থাকতো তাহলে আমিও নিয়ে আসতে পারতাম। ভালোই লাগলো দেখে, আর আপনাদের একটু দেখালাম। তো চলুন যাই এরপরে বাজারে। তো চলে এলাম মাছের বাজার, নানা রকম এখানে মাছ আছে, তার মধ্যে বেছে বেছে আমি নিয়েছি। আমার হাজব্যান্ড তো নিয়ে নিয়েছে পাবদা মাছ, চিংড়ি মাছ, আর আজকে নিয়েছি জানেন শঙ্কর মাছ। চলুন, মাছ কেনা হয়ে গেছে, মাংস কেনা হয়ে গেছে, এরপরে ঘরের দিকে যাই।
Welcome back to my channel. আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। জাস্ট এখন বাজার থেকে এলাম, এখনও জামাটা চেঞ্জ করিনি। তো ভাবছি কি মাছগুলো আগে ধুই নি। তো আজকে নিয়ে এসেছি শঙ্কর মাছ, পাবদা মাছ আর কাচকি মাছ। তো কাচকি মাছ না আমি জীবনে প্রথম নিয়ে এলাম। অনেক রান্না দেখেছি, অনেক বড়া রান্না দেখেছি, তাই ভাবলাম করে দেখা যাক কেমন হয়। তবে আপনারা জানাবেন তো কাচকি মাছ কীভাবে খাওয়া যায়, বা আরও যদি আপনাদের কাছে রেসিপি থাকে অবশ্যই শেয়ার করবেন। তো একটু বাজার করতে করতে ঘুরলাম, হচ্ছিলো চেস কম্পিটিশান বাচ্চাদের নিয়ে, ভালোই। এগুলো করলে কী হয় জানেন তো, বাচ্চাদের আরও মানে কি বলবো উন্নতি হয় বলতে পারেন। তো চলুন এই মাছ ধুয়ে স্নান করে পুজো করে তারপর রান্না করব।
তো চলুন চটপট মাছগুলো ধুয়ে নিই। এনেছি কাচকি মাছ, জানেন কাচকি মাছ আমি জীবনে কোনো দিন খাইনি, তবে অনেক রেসিপি দেখেছি, কাচকি মাছের বড়া অনেক জায়গায় খেয়েওছি। তো সেই জন্যে আজকে সাহস করে কাচকি মাছ নিয়ে এসেছি। তবে কাচকি মাছ বাছা, পেট থেকে তেল বার করা খুবই মুশকিল। তো আমাকে বললো কি জল দিয়ে ভালো করে ধুয়ে দিলেই হয়ে যাবে। তো এগুলো হচ্ছে পাবদা মাছ, এনেছি শঙ্কর মাছ, চিংড়ি মাছ আর একটু চিকেন এনেছি। তবে আমার হাজব্যান্ড বললো চিকেনটা বানিও না, তো শঙ্কর বা পাবদা মাছের যে কোনো একটা বানাবো। তবে আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করি, তবে জিজ্ঞেস করে কোনো লাভ নেই জানেন, বলবে এখন পাবদা মাছ বানাও, আমি জানি রেজাল্টটা কী হবে। তো সেই জন্যে। আর পাবদা মাছগুলো না একদম টাটকা মাছ ছিল জানেন, মানে জলের মধ্যে ছাড়া ছিল। আর আজকে রবিবারের বাজার তো ভীষণ ভিড় ছিল। তো বন্ধুরা আমি স্নান করে চলে এসেছি। আর ঝামেলা কী হয়েছে বলুন তো, মধ্যেখানে আমি ওই যে পালং শাক ধনে পাতা ওগুলো লাগানো আছে না, গাছগুলো জল দিচ্ছিলাম। জল দিতে গিয়ে পুরো আমার ড্রেসটা ভিজে গেল। তো ভাবছি যখন ভিজেই গেল তাহলে এই চাদরটা চেঞ্জ করে নিয়ে তারপরে জামা কাপড় আবার চেঞ্জ করে রান্না করতে যাব। এই রকম করে জানেন আমার সারা দিনে দুটোর থেকে তিনটে জামা কাপড় হয়ে যায়। গাছে জল দিই, পাইপের জলটা না অনেক সময় গায়ের মধ্যে ছিটকে ছিটকে আসে। আর জলের পাইপটা তো একটা দুটো জায়গায় জানি না রোদে পড়ে থাকতে থাকতে ছ্যাঁদা হয়ে গেছে, মানে ফুটো হয়ে গেছে। সেই ফুটো দিয়ে জল যখন বেরোয় না পুরো সারা গায়ে আমার হয়ে যায়। তো আমার স্নান হয়ে গেছিলো, ভেবেছিলাম ডাইরেক্ট পুজো করতে চলে যাবো। গাছগুলো দেখে বড় মায়া লাগছিলো জানেন। সকালে আমার হাজব্যান্ড জল দেয়, আজকে জল দেয়নি, তো সেই জন্য গাছগুলো শুকিয়ে শুকিয়ে এসেছিলো বলে জল দিলাম। চলুন জামা চেঞ্জ করে রান্না করে যাব।
তো ভেবেছিলাম পাবদা মাছগুলো আজকে বানাবো না, বাজার গেলাম, পাবদা মাছ নিয়ে এলাম, ধুলাম। তো ভাবছিলাম না ফ্রিজে আরও ইলিশ মাছ ছিল, ভাবছিলাম ইলিশ মাছটা করে দিই, পুরনো হয়ে যাচ্ছে না। আর এই পাবদা মাছগুলো বেশ টাটকা ছিল, তো আমার হাজব্যান্ড বলছে না পাবদাই বানাও, তো সেই জন্যে এখন বানাবো পাবদা মাছ। তো গাছে জল দিচ্ছিলাম জানেন, স্নান করে এসেছিলাম, দিয়ে ভাবলাম গাছগুলো শুকিয়ে গেছে, ভাবলাম একটু জল দিই, পুরো ভিজে গেলাম। তো ভাবলাম ভিজে গেছি যখন বিছানাটা চেঞ্জ করে দিই, চাদরটা চেঞ্জ করে আবার ড্রেস পরে এলাম। ভিজে গেছিলাম না, পুরো ঠান্ডা লাগছিল। তো চলুন এবারে পাবদা মাছ রান্না করবো। পাবদা মাছ আমার তো জানেন একদম ইজি প্রসেসে রান্না করি। তো চলুন নিয়ে নিই একটা কড়াই।
তবে জানেন তো একটা কথা বলাই হয়নি, পাবদা মাছগুলো একদম জ্যান্ত পাবদা মাছ ছিল। তো সেই জন্যে জ্যান্ত জিনিস যদি ফ্রিজে রাখা হয় তাহলে বাসি হয়ে যাবে, সেই জন্যে ভাবলাম পাবদাগুলোই করে দিই। জ্যান্ত মাছ খাবার কিন্তু টেস্ট আলাদাই। আর আমার পাবদা মাছ রান্না করা মানে তো জানেনই, নুন হলুদ আর একটুখানি টমেটো, সেটা দিয়ে ভীষণ টেস্ট লাগে। তো নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এখানে বেশি মাছ নেই, পাঁচখানা মাছ আছে, তবে সাইজে একটু বড় বড়। কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে মাছগুলো দিয়ে দেবো।
গেটটা খুলে দিয়ে আসি, হাজব্যান্ড গেছে একটু বাইরে। দেখুন বন্ধুরা, ঘন্টুবাবু বসে আছে, ওর এখন খিদে পেয়ে গেছে।
দরজাটা লাগিয়ে দিলাম জানেন তো, মাছ ভাজছি না, বিড়ালটা যদি ঢুকে যায় ওই জন্য ভয় লাগলো। বিড়ালকে বিশ্বাস করা যায় না, আপনি যতই ভালোবাসবেন ওরা চুরি করবেই। এর আগে এক দুবার এরকম চুরি করেছে। তো চলুন গেটটা খুলে দিই। গেট খোলা আর বন্ধ করা এটা একটা ঝামেলার ব্যাপার জানেন, যাই বলুন। গেটের খালি তালাটাই খুলে দিলাম, এই যে দেখছেন এখানে বসে আছে, ওই জন্যে আমি গেটটা লাগিয়ে গেছিলাম। তো ভাবছি একটুখানি ধনে পাতা উঠে নেব, অনেক ধনে পাতা হয়েছে, তো মাছের তরকারিতে একটু দেবো, সেই জন্য একটু ধনে পাতা নিয়ে নিলাম। তো চলুন মাছগুলো দিয়ে চলে এসেছি, আমার ভয় লাগছে মাছগুলো পুড়ে না যায়।
এক দুবার চুরিবিদ্যা করেছে ও, করেনি তা নয় কিন্তু জানেন, সেই জন্য বিশ্বাস করা ওকে যায় না। মুখটা না ক্রিম মাখিনি, কীরকম যেন সাদা সাদা হয়ে গেছে। দুটো হয়ে গেল, উঠিয়ে নিলাম। ছখানা আছে, পাঁচখানা আছে।
তবে জানেন তো আজকে নিয়ে এসছি একদম লোকাল চিকেন। তো আজকে আমার হাজব্যান্ড বললো পাবদা মাছগুলো একদম জ্যান্ত আছে, সাধারণত কিন্তু জ্যান্ত পাবদা মাছ পাওয়া যায় না আমাদের এখানে, মাঝে মধ্যেই দেখা যায়। তবে দামটা একটু বেশিই নিল, সেই জন্যে ভাবলাম আজকে পাবদা মাছটাই করি। আর পাবদা মাছ খেতেও ভালো লাগে, তো ভালো করে ম্যাশ করে নিলাম। আর বাড়ির ধনে পাতা না দেওয়া মাত্রই কি সুন্দর গন্ধ বেরোলো। তো আমি নুন হলুদ আর দিয়ে দিলাম একটু ঝাল লঙ্কা, আর আমার মাছ রান্না কিন্তু হয়ে গেল। আমি এমনি চটজলদি মাছ রান্না করি, আর এই রকম মাছ রান্নাটাই আমার হাজব্যান্ডও পছন্দ করে আর আমিও পছন্দ করি। তো চলুন এটা হয়ে যাক, হতে বেশি সময় লাগে না। আর আমার মাছ রান্না কিন্তু একদম রেডি। আর এই দিকে বসেছি মাছের মাথা দিয়ে বাঁধাকপি, এটা ফ্রিজে ছিল।
দুটো আলু তুমি খাও।
আচ্ছা বাঁধাকপিতে আলু থাকবে না? বলছে আলুই আলু। তো আলু থাকবে না তো কী থাকবে?
না না, আলু থাকবে, বাঁধাকপি না, মাছের মুড়োতে থাকবে বেশি, সবচেয়ে বেশি থাকবে মাছের মুড়ো, আর থাকবে বাঁধাকপি। তারপরে আলুটা হলো আনুষঙ্গিক, অপশনাল, থাকলেও থাকলো, না থাকলেও না থাকলো।
তো বন্ধুরা আজকে আমাদের কিচ্ছু হয়নি, এই হয়েছে। আর হয়েছে পাবদা মাছের তরকারি, যেটা আমাদের ঘরে মোটামুটি সবাই পছন্দ করে। পাবদা মাছটা তো আপনাকে দেখিয়েছি, আর দেখাবার কিছু নেই। আর এই হলো বাঁধাকপি দিয়ে মাছের মাথা। পুরো শীতকাল চলে গেল, কিন্তু এই প্রথম খেলাম, খাচ্ছি আর কি। তো চলুন বন্ধুরা আমরা খেয়ে নিই। যা রোদ দেখতে পাচ্ছেন, এই ঘরে রোদে না ক্যামেরা করা যায় না, কেন বলুন তো? অনেক বেশি লাইট, অনেক বেশি লাইট চলে আসে, বেশি লাইট আবার ক্যামেরা ধরতে পারে না, আপনাকে এত ব্রাইট করে দেবে যে মুখটাই দেখতে পাবেন না। বাঁধাকপিটা ভালো লাগছে?
হুম, অনেক ভালো হয়েছে।
তো চলুন আমরা খেয়ে নিই, খেয়ে নিয়ে ফিরে আসছি। খেয়ে নিয়ে যাবো এখন কাপড় মেলতে, জানেন সকালে কাপড় দিলাম মেশিনে, নটার সময় দিয়েছি জানেন, সেই নটায় গেছিলো, আর কখন এসছে আমি জানি না, এসে দেখছি কি কাপড় ঘুরছে। তো এতক্ষণে মেলতে হবে, এইটাই আর কি কথা। না তো যদি ঠিক টাইমে হয়ে যেত তাহলে আমি অনেক আগে মেলে দিতে পারতাম। তো হঠাৎ দেখছি ঘুরছে মেশিনটা, তা ভাবলাম লাইট এসছে। তো চলুন খেয়ে নিই। তো বন্ধুরা এখন চা টা খেয়ে সন্ধে টন্ধে দিয়ে এখন বসলাম। তো ভাবলাম সেদিন মেলা থেকে কি কিনেছি সেটা আপনাদের দেখাবো, কিন্তু একটা শাড়ি আমি দিয়ে দিয়েছি ফলস পিকো করতে। সামনে কত বিয়ে ঘর টিয়ে ঘর আসছে, পার্টি টাটি আসছে, ভাবলাম দিয়ে দিই। তো সেই জন্য ওটা আপনাদের মনেই ছিল না আপনাদের দেখাতে হবে। তো যাই হোক আমি ভিডিওতে দেখেছি কোন শাড়িটা নিয়েছি, আর তার ব্লাউজ পিসটা আছে, ব্লাউজ পিসটা দেখিয়ে দিতে পারি। আর একটা ড্রেস নিয়েছি আর পটচিত্র নিয়েছি। তো পটচিত্রটা দেখে এখানেই আছে, সোজা করে রাখতে হবে, সেই জন্যে বিছনার নিচে রেখেছি। পটচিত্রটা আমি দূর থেকেই দেখাই, তাহলে ভালো লাগবে। এই দেখা যাচ্ছে? এটাকে বাঁধাবো। আমার সেম আরেকটা আছে মিথিলা প্রিন্টিং, তো ওরা এইরকমভাবে সোজা সোজাভাবে দিয়েছে আর আমিও এমনিভাবে রেখেছি। আর এই মা ঢুকছে না গো, বিশেষ কিছু নিইনি বাবা। শাড়ির যা দাম ছিল না আপনি চিন্তা করতে পারবেন না, সতেরো হাজার, ষোলো হাজার, একুশ হাজার, বত্রিশ হাজার এরকম। এটা শাড়িটার ব্লাউজ আপনারা দেখেছেন, রেড কালারের শাড়িটা ছিল না, তার ব্ল্যাক কালারের ব্লাউজটা আছে। তো এটা দেখে বুঝতে পারবেন না, তো কালকে দেবে, কালকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো। হ্যাঁ, দুপুরে খাওয়া দাওয়ার পর যা ঘুম দিয়েছি না, আমাকে দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন। আর সব থেকে যেটা ভালো লেগেছে জানেন এটা, তবে দোপাট্টাগুলো যা সুন্দর ছিল না, তো একসাথে জানেন তো এত কিছু নেওয়া যায় না, না দামি দামি জিনিস, যেগুলো কম দামি যদি হতো দুইশো তিনশো চারশো পাঁচশোর ভিতরে তাহলে নেওয়া যেত। তো এটা হলো, এটা হলো সালোয়ারটা, সালোয়ার না এটা কামিজটা, এটা পুরো রেড কালারের। তো আমার একদম রেড কালারের ড্রেস ছিল না, তাই ভাবলাম এটা নিয়ে নিই, তো এটা নিয়ে নিয়েছি। আর এটা নিলাম দোপাট্টাটা। শর্টস ভিডিওতে আমি দেখিয়ে দেবো শাড়িটা কেমন, তবে আজকে তো শাড়িটা নেই আমার কাছে, কাল যখন আসবে তখন। এইটা হলো দোপাট্টা, আপনাকে দেখাই। এই যে এটার দাম নিয়েছে দু হাজার টাকা। এটা রেড কালারের জামাটার সাথে পরলে না খুব ভালো।
তিন হাজার, দু হাজার নশো টাকা দাম নিয়েছিল এটা।
এটা দু হাজার নশো, দু হাজার নশো বললো যে দু হাজার টাকা।
এটা তিন হাজার।
না না তুমি ভুল করছো,
দেখো না রসিদটা লেখা আছে, রসিদ আমার কাছে, আমি টাকা দিলাম দুইবারে,
রসিদও আছে, দেখে নি কত আছে। বলছে দু হাজার নয়শো টাকা, আমার হাজব্যান্ড বলছে দু হাজার নয়শো।
দু হাজার নশো চৌত্রিশ।
দেখি এটা তিন হাজার টাকা দাম, দু হাজার নশো চৌত্রিশ টাকা। এটার দামই তো হাজার টাকা। তো চলুন, এই ছিল আজকে মানে আমার সেদিনকার বাজার। আর কিছু কিনিনি, একটা চাবি রিং কিনেছি। হ্যাঁ দাঁড়ান ওইটাও দেখাই।
হাজার এবার তিন হাজার টাকা, মানে এক হাজার টাকা দাম কমেছে মোটামুটি বলতে পারো।
এইগুলো হলো সিল্ক, ওদের কাছ থেকে নিয়ে এসেছি। দেখুন বললাম তো দিল। এই যে একটা নিয়ে এসেছি, ওইটা হয় না টমেটো বেগুন পোড়াবার জন্য, এটা চিকেন কাউকে মারার জন্য ভালো। এটা হলো কাগজের চাবির রিং, এটা হলো কাগজের চাবি রিং, সুন্দর না? এটার দাম কত নিয়েছে রাজু? ফিফটি ফিফটি।
ফিফটি।
এটা জানেন তো আমি বিশ টাকা বলে নিয়েছি, পরে বলছে পঞ্চাশ টাকা। তো অসভ্যতামি করা যায় না, না তো নিয়ে নিলাম, কি করবো বলুন। পুরোটা কাগজের জানেন, আর হ্যান্ডমেড তো, হ্যান্ডমেডের একটু দাম হয়।
মেলায় গেলেও দাম হয়।
এই একটা রেশম নিয়েছি, এইটা, এটার ভিতরে পোকা আছে জানেন। একটার দাম বলছে কত করে, আট টাকা না?
আট টাকা।
একটার দাম, একটা রেশমের গুটির দাম আট টাকা। তো এই রকম কত লাগে একটা শাড়িতে, একটা না, তারপরে মেহনত আছে, এটা একবারে টেনে টেনে বার করে চরখাই করতে হয়। তো চলুন, বাবারে বাবা অনেক বোঝালাম। আর কি সুন্দর হয় দেখুন, এখানটা একটা গোটা রিংয়ের মতন আছে, এটা অরিজিনালি এমনি দেখতে পাচ্ছেন, ঠিক মনে হচ্ছে ঝুনঝুনি। আর এটাও আছে, এটা আসামে পাওয়া যায় খুব বেশি এটা। তো এই ছিল আমার সম্ভার। শাড়িটা দেখাতে পারলাম না, দুঃখিত, কেন ইয়ে দিয়ে দিয়েছি, কি বলে, শাড়িটা দেখাতে পারলাম না, ফলস পিকো করতে দিয়ে দিয়েছি। আর এই ছিল, আমি এই কিনেছিলাম, বাবা যা দাম, এইটার দাম নিয়েছে তিন হাজার টাকা। এই যে রসিদ,
শাড়ি আর শাড়ি আলাদা দাম নেওয়া হয়েছে। শাড়ির দাম সতেরো হাজার ছিল, ডিসকাউন্ট করে ডিসকাউন্ট করে তেরো হাজার
শাড়ির দাম ছিল সতেরো হাজার, ডিসকাউন্ট দিয়ে হয়েছে তেরো হাজার। এটার দাম চার হাজার, ডিসকাউন্ট দিয়ে হয়েছে
ছিল, চার হাজার ডিসকাউন্ট দিয়ে হয়েছে তিন হাজার, দু হাজার নশো চৌত্রিশ।
দু হাজার নশো চৌত্রিশ টাকা। তো যাই হোক, আমি মানে ভুলবশত এটা কিনে নিয়েছিলাম। দুটোর দাম আমি ভাবি একসাথেই ধরেছে, না দুটোর দাম একসাথে ধরেনি, আলাদা আলাদা ধরেছিল। তো আমাদেরই ভুল ছিল, তখন কিছু করার নেই, কিনে এ গেছে সাথে আমার হাজব্যান্ড বলছে নিয়ে নাও, আমি হলে তো ফেরত দিয়ে দিতাম, বললাম দরকার নাই, ভুল শুনেছি তো কি করা যাবে। আমি শুনেছি দুটোর দাম দু হাজার টাকা, না একটার দাম দু হাজার টাকা। তো চলুন বন্ধুরা, যদি ভালো লাগে ভিডিওটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর আমার পাশে থাকবেন। Bye bye. এইটুকুর জন্য ভিডিওটা আমি শেষ করতে পারিনি, ভাবলাম আপনাদের দেখেই ছাড়বো। তো খাওয়া দাওয়ার পর দুপুরে ঘুমিয়ে গেছিলাম, ভিডিওটা আর বাড়াইনি। তো সেই জন্য ভাবলাম সন্ধ্যাবেলায় চাটা খাওয়ার পর, সন্ধ্যে দেওয়ার পর তারপর আপনাদের সাথে দেখা হবে। আর এই যে দেখছেন, এই যে ওয়াশিং মেশিন, এটা খারাপ, এটাকে ফেরত দিতে, ফেরত না, এটাকে বিক্রি হবে কাবাড়া ধরতে। তো এটা বিক্রি করাও হচ্ছে না আমার, একদম খারাপ হয়ে গেছে। আমার তো ওই ওয়াশিং মেশিনটা আসার পর এটাকে ভেবেছিলাম বিক্রি করব, করব করব করে করাই হয় না।